জয় শ্রীকৃষ্ণ। সময় বদলায়, যুগও বদলায়, কিন্তু চাণক্যের নীতি আজও অমলিন। চাণক্যের বাণী শুধু অতীতের শিক্ষা নয়, এটি আজকের জীবনেরও দিশারি। তাহলে চলুন আজ জেনে নিই চাণক্যের কিছু গুরুত্বপূর্ণ উপদেশ বাণী। এ সংসারে প্রকৃত বন্ধুকে, এই বিষয়ে আচার্য চাণক্য বলেছেন, উৎসবে, বিপদে, দুর্ভিক্ষে, শত্রুর সঙ্গে সংগ্রামকালে, রাজদ্বারে এবং শ্মশানে যে সঙ্গে থাকে সেই প্রকৃত বন্ধু। তিনি বলেছেন, ঋণ, অগ্নি ও ব্যাধির কখনো শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। আচার্য বলেছেন, সদা সত্য কথা বলবে এবং প্রিয় বাক্য বলবে। সত্য অথচ অপ্রিয় বাক্য কখনোই বলতে নেই, আর মিথ্যা বাক্য প্রিয় হলেও তা বলা উচিত নয়। এটিই হলো প্রকৃত নীতি। আচার্য চাণক্য বলেছেন, বিদেশে বিদ্যাই হলো একমাত্র সম্পদ, বিপদকালে বুদ্ধি হলো প্রকৃত সম্পদ, আর মৃত্যুর পর ধর্মই হলো তার সম্পদ। জীবনের সর্বক্ষেত্রে তাই বুদ্ধি ও স্বভাবকে সম্পদ স্বরূপ বিবেচনা করা উচিত। আচার্য চাণক্যের মতে অত্যন্ত অহংকারের ফলে দশানন রাবণের রাজ্য লঙ্কা বিনষ্ট হয়েছিল। অতিরিক্ত অভিমান ও আত্মবিশ্বাসের জন্য কৌরবগণ ধ্বংস হয়েছিলেন। অতিরিক্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। তাই যে কোনো জিনিস অতিরিক্ত করলে অবশ্যই অনর্থ ঘটবে। চাণক্যের মতে দুর্জন ব্যক্তির সঙ্গে শত্রুতা কিংবা বন্ধুত্ব কোনোটাই করা উচিত না, তাকে পরিহার করে চলাই মঙ্গলজনক। যেমন কয়লা গরম হলে তা হাত পুড়িয়ে দেয়, আর ঠান্ডা হলেও হাতের বর্ণ কালো করে দেয়। তিনি বলেছেন, তিনটি বিষয়ে সন্তোষ বিধেয়, অর্থাৎ খুশি থাকবে তোমরা। কি কি? নিজের পত্নীতে, ভোজনে এবং সম্পদে তোমরা খুশি থাকবে। কিন্তু অধ্যয়ন, জপ আর দান, এই তিন বিষয়ে যেন কখনো মনে সন্তোষ না আসে, খুশি হয়েও না এই তিন বিষয়ে।
চাণক্য বলেছেন, লোকে আমাদের শারীরিক শুভ সূচক কুশল জিজ্ঞাসা করেন, আমরাও ইতিবাচক ঘাড় নাড়ি, সম্মতি জানাই, শরীর কুশলেই আছে। কিন্তু সত্যিই কি আমাদের শরীর কুশল? কেননা প্রতি মুহূর্তে আমরা জরার দিকে, বৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছি, ধীরে ধীরে মৃত্যুর দিকেই এগিয়ে চলেছি। তাহলে শরীর কি করে কুশল হয়? আচার্য চাণক্যের এই বাণীগুলো আমাদের প্রত্যেকের জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে চালানোর এক অমূল্য দিক নির্দেশনা প্রদান করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টসে লিখে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। ঈশ্বর সবার মঙ্গল করুন।